যারা স্পঞ্জ কেক বানাতে না পারো তাদের জন্য এই রেসিপিটা। তোমরা কিছু টিপস ফলো করলে এরকম নরম তুলতুলে কেক বানাতে পারবে। এখানে আমি কেকের জন্য সব কিছু প্রায় নিয়ে নিয়েছি, আর কেকের স্বাদটা আরও বেশি বাড়ানোর জন্য এক প্যাকেট ওরিও বিস্কিট নিয়ে নিয়েছি। এই বিস্কিটটা দিলে কেকের কালারটাও খুব সুন্দর আসবে, পুরো ওপর থেকে ভিতর পর্যন্ত একই রকমের কালার হবে। বিস্কিটটা আমি দেখো ক্রিমগুলো আলাদা করে রেখে দিলাম, দিয়ে একটু দুধ দিয়ে বিস্কিটটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নেব। এরপর একটা ডিম ভেঙে নিয়ে কুসুমটা একটা চামচ দিয়ে আলাদা করে তুলে নেব। এবার দেখো কেকটা স্পঞ্জ করার এটা একটা বড় পার্ট। এখানে এই যে ডিমের সাদা অংশটা, এই সাদা অংশটা তোমরা যত ফেটাবে, যতটা বেশি ফেটাতে পারবে ততটা কেক স্পঞ্জি হবে। দেখো আমি এখানে ফেটিয়ে একদম ফেনা করে ফেলেছি। ঠিক এরকমভাবেই তোমরা অনেকটা টাইম ধরে এটা ফেটিয়ে নেবে। এরপরে চিনি দিয়ে আবার ফেটিয়ে নেবে। এবার এর জন্য আমি 100 গ্রাম দুধ নিয়ে নিলাম আর 50 গ্রাম তেল নিয়ে নিলাম। সেগুলো এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যে বিস্কিটটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব, ঘেঁটে নেব যেন এই মিশ্রণটা খুব সুন্দর হয়। এই মিশ্রণটা যতটাই ভালো হবে কেকটা খেতে ততটাই সুন্দর হবে। এবার দেখো আমি এখানে 100 গ্রাম ময়দা দিয়ে দিলাম। ময়দাটা এমনভাবে মিশাতে হবে যেন কোনো দলা পড়ে না থাকে, একদম সুন্দরভাবে মিশে যায়। এবার 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, একটু নুন আর 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। তোমরা এখানে অন্য এসেন্সও দিতে পারো, যার যেটা ভালো লাগে। আমার ভ্যানিলা এসেন্সটাই ভালো লাগে কেকের ক্ষেত্রে, এজন্য আমি ভ্যানিলা এসেন্সটাই দিলাম। দেখো বেটারটা ঠিক এরকমই হবে, হালকা হবে। এবার আমি এখানে 4টা গ্লাস নিয়ে তেল মাখিয়ে নিয়ে কেকের বেটারটা দিয়ে দেব। আমি ফুল গ্লাস দেব না, হাফ গ্লাস করেই দেব, কারণ এটা ফুলে ফুল গ্লাস হয়ে যাবে, অনেকটাই ফুলে যাবে, এজন্য হাফ করেই দিতে হবে। আমি একটা কড়াইয়ে নুন নিয়েছি, তোমরা নুনের বদলে বালিও নিতে পারো। এই নুনের উপরে গ্লাসগুলো আমি বসিয়ে দেব, উপর দিয়ে একটা করে কাজু বাদাম দিয়ে দেব। তারপর স্লো ফ্লেমে 30 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দেখো পুরো কেকটা কত সুন্দর ফুলে ফুল গ্লাস হয়ে গেছে। এরপর একটা টুথপিক দিয়ে দেখছি যে কেকটা পুরোপুরি হয়েছে কিনা। দেখো টুথপিকের গায়ে কিছু লেগে নেই, মানে কেকটা পুরো হয়ে গেছে। আমি আঙুল দিয়ে চাপছি কতটা নরম হয়েছে, খুব গরম, হাত দিতে পারছিলাম না, তবুও চেপে দেখছি যে কত সুন্দর হয়েছে কেকগুলো। কেকের কালারটাও কত সুন্দর এসেছে। আমি এবার এক এক করে কেকগুলো সব নুন থেকে আলাদা করে নিচ্ছি। এরপরে এই কেকগুলো ঠান্ডা করে নিয়ে একটা ছুরি দিয়ে 4-5টা ঘুরিয়ে নিতে হবে আগে, তারপরে কেকটা উপর করে দিয়ে গ্লাস থেকে বের করে নিতে হবে।
তোমরা কিন্তু অবশ্যই গ্লাসে তেল মাখিয়ে নিও, তাহলে আমার মতো এরকম দেখো, এরকম সুন্দরভাবে কেকটা বেরিয়ে আসবে। দেখো কতটা সুন্দর হয়েছে। আমি চাপছি তো বসে যাচ্ছে, আবার সাথে সাথে উঠে যাচ্ছে। দেখো কতটা স্পঞ্জি হয়েছে। এভাবে আমি এক এক করে সব কটা কেক বের করে নেব। আর আমার সব কটা কেক একই রকমই হয়েছে। যতটা সুন্দর হয়েছে ততটাই স্পঞ্জি হয়েছে, কালারটাও কত ভালো এসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো তোমরাও বাড়িতে ঠিক এইভাবেই ট্রাই করো, অবশ্যই তোমাদের কেকটা এরকম সুন্দর হবে।